এরশাদ বিরোধী আন্দোলনও এত অল্প সময় এত মানুষ নিহত হয় না। আমি এরশাদকে বলতাম যে ছাত্রদের হাতের রক্ত এরশাদের হাতে, ছাত্র হত্যার রক্ত এরশাদের হাতে। এখন আওয়ামী লীগের মতো একটা ৭৫ বছরের একটা গণদল, তার হাতে কিন্তু ছাত্রদের রক্ত এবং শিক্ষার্থীদের রক্ত। পৃথিবীর ইতিহাস বলে শিক্ষার্থীদের কোনো আন্দোলন কোনো দিন ব্যর্থ হতে পারে না। আমি মনে করি এই আন্দোলনও আসলে ব্যর্থ হবে না। মাত্র ৬১ জন মানুষ মারা গেছে ৬৯-এর গণ অভ্যুত্থানে। শামসুজ্জোহা থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে সমস্ত সংখ্যা হিসাব করেছি। আর ২০২৪-এর গণ অভ্যুত্থানে ৬৯-এর গণ অভ্যুত্থানের চাইতে ৪ গুণ মানুষ মারা গেছে। গণ অভ্যুত্থানের ক্যারেক্টার কাকে বলে? যেখানে সমস্ত শ্রেণী পেশার মানুষ যেখানে আসে। এখানে আমি দেখেছি এখানে শিশু এসছে, এখানে নারী এসছে, সাংবাদিক, প্রকৌশলী, ডাক্তার, শিক্ষক, হেন পেশার মানুষ নাই এখানে কিন্তু আন্দোলনে শরিক হয়নি, সবাই কিন্তু এখানে জড়ো হয়েছে। এই আন্দোলনের মধ্য দিয়ে সরকারের নৈতিক এবং রাজনৈতিক পরাজয় নিশ্চিত হয়ে গেছে। এবং ২০২৪ সালে যেটা হয়েছে সেটি একটি গণ অভ্যুত্থান। আপনারা জানেন আমাদের যে ৬৯-এর গণ অভ্যুত্থানে কালকে আমি সব খোঁজখবর নিয়েছি যোগ বিয়োগ করে, মাত্র ৬১ জন মানুষ মারা গেছে ৬৯-এর গণ অভ্যুত্থানে। শামসুজ্জোহা থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে সমস্ত সংখ্যা হিসাব করেছি। আর ২০২৪-এর গণ অভ্যুত্থানে ৬৯-এর গণ অভ্যুত্থানের চাইতে ৪ গুণ মানুষ মারা গেছে। গণ অভ্যুত্থানের ক্যারেক্টার কাকে বলে? যেখানে সমস্ত শ্রেণী পেশার মানুষ যেখানে আসে। এখানে আমি দেখেছি এখানে শিশু এসছে, এখানে নারী এসছে, সাংবাদিক, প্রকৌশলী, ডাক্তার, শিক্ষক, হেন পেশার মানুষ নাই এখানে কিন্তু আন্দোলনে শরিক হয়নি, সবাই কিন্তু এখানে জড়ো হয়েছে। ইভেন এর সার্বজনীন ক্যারেক্টার বোঝার জন্য বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার একজন সহকর্মী এসছেন, তার শ্বশুর হচ্ছেন আওয়ামী লীগের নেতা ছিলেন, শুধু নেতা না সংস্কৃতি মন্ত্রী ছিলেন, ফুল মিনিস্টার ছিলেন। তার একমাত্র ছেলের পুত্রবধূ যিনি, তিনি আন্দোলনে যোগ দিয়েছেন। আওয়ামী লীগের শ্রমিক লীগের একজন নেতা বাবাকে বলে আসে, বাবা তুমি থাকো আমি আন্দোলনে গেলাম। মানে আন্দোলনের সার্বজনীন ক্যারেক্টার কেবল ঢাকা না, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর, পঞ্চগড় সমস্ত জায়গায় ছড়িয়ে গেছে। আর ৫২-র ভাষা আন্দোলনে ১২ জন মারা গিয়েছিলেন। এবং ৫২-র ভাষা আন্দোলন যখন আমরা একাডেমিক্যালি পড়ি, আমরা বলি এটা কেবল সাংস্কৃতিক আন্দোলন না, এটি একটি রাজনৈতিক আন্দোলন। কেবল ভাষার জন্য একজন রিক্সাওয়ালা নিহত হয়েছে, কেন নিহত হবে? ওকে তো ওই ভাষা দিয়ে চাকরি করতে হতো না। তার মানে মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ ছিল ৪৭ থেকে ৫২ পর্যন্ত, পাকিস্তান ঘিরে যে স্বপ্ন ছিল, সে স্বপ্ন মাত্র ৫ বছরের মধ্যে ধূলিসাৎ হয়ে গেছে। সব স্তরের মানুষ কিন্তু এখানে পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ দেখিয়েছে।
কাজে 2024 সালের আমি বলছি এটি গণ অভ্যুত্থান হয়ে গেছে এবং সেই গণ অভ্যুত্থানের রেশ এখনও কিন্তু চলছে এবং এর মধ্য দিয়ে সরকারের নৈতিক এবং রাজনৈতিক পরাজয় নিশ্চিত হয়ে গেছে। শ্রীলঙ্কার যে অভ্যুত্থান দেখলাম, সরকার পরিবর্তন হয়েছে, মাত্র 7 জন মানুষ সেখানে মারা গেছে। পাকিস্তান ইমরান খানের সঙ্গে যে শাহবাজের দ্বন্দ্ব হলো, 12 জন মানুষ মারা গেছে। বেলারুশের যে বিখ্যাত আন্দোলন, মাত্র এক ডজন মানুষ মারা গেছে। তাহলে কত গুণ মানুষ আপনি আপনার রাষ্ট্রের নিজস্ব নাগরিককে মারবার জন্য আপনি হেলিকপ্টারের ব্যবস্থা করেছেন, সেখান থেকে টিয়ার সেল দিয়ে নিক্ষেপ করেছেন, সেখান থেকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন এবং কেউ কেউ বলছেন সেখান থেকে গুলিও করা হয়েছে। ঘরের মধ্যে শিশুকে মারা হয়েছে, নারীকে মারা হয়েছে, সাংবাদিককে মারা হয়েছে। তো এইটা যদি গণ অভ্যুত্থান না হয় তাহলে কোনটা গণ অভ্যুত্থান আমি ঠিক জানি না। কাজে এইটা যে সংস্কার, সংস্কার দিয়ে এটা হবে না। অনেক এই বায়োনারি অপোজিশনের দ্বিধায় ভোগেন, আমি ভুগি না, যে আওয়ামী লীগ চলে গেলে তাহলে কি বিএনপি জামাত আসবে? আমরা আওয়ামী লীগকেও দেখেছি ব্যর্থ হয়েছে, বিএনপিকে দেখেছি ব্যর্থ হয়েছে, জামাতকেও দেখেছি আমরা, জাতীয় পার্টি দেখেছি। যদি সমস্ত রাজনৈতিক দল এরকম গণধিকৃত ব্যর্থ হয়, তাদের সবাইকে না বলতে হবে। আগামীর সংবিধান লিখতে হবে নতুন করে, যেটা তরুণ প্রজন্মের শিক্ষার্থীরা আমাদেরকে দেখাচ্ছে কিভাবে নতুন সংবিধান লিখতে হয়, নতুন রাজনৈতিক দল তৈরি করতে হয়। সবগুলো যদি গণধিকৃত, আমরা সবগুলোকে প্রত্যাখ্যান করতে রাজি আছি। এটা কোনো বায়োনারি অপোজিশন না যে ইদার অর আওয়ামী লীগ চলে গেলে আসবে কি শূন্যতা, বিএনপি আসবে, নো, তাদের আমাদের দেখা শেষ হয়ে গেছে। কাজে এই যে যারা আলু পোড়ার মধ্যে, ঘর পোড়ার মধ্যে আলু খেতে চান, তাদেরকেও আমরা সতর্ক করি, এদের সবগুলাকে আমাদের কিন্তু দেখা শেষ এবং তরুণ প্রজন্ম এগুলোকে দেখে ফেলেছে। এবং আমরা এরশাদ বিরোধী আন্দোলন করেছিলাম, তখন আমি ছাত্র ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হলে, এবং এরশাদ বিরোধী আন্দোলনও এত অল্প সময় এত মানুষ নিহত হয় না। আমি এরশাদকে বলতাম যে ছাত্রদের হাতের রক্ত এরশাদের হাতে, ছাত্র হত্যা রক্ত এরশাদের হাতে। এখন আওয়ামী লীগের মতো একটা 75 বছরের একটা গণদল, তার হাতে কিন্তু ছাত্রদের রক্ত এবং শিক্ষার্থীদের রক্ত। পৃথিবীর ইতিহাস বলে শিক্ষার্থীদের কোনো আন্দোলন কোনো দিন ব্যর্থ হতে পারে না। আমি মনে করি এই আন্দোলনও আসলে ব্যর্থ হবে না এবং এটা থাকবে এবং এটা জলজল করবে এবং তারা সেটা করেছে। এবং এই যে যারা মারা গেছে তার পরিসংখ্যান দেখেন, 30-এর নিচে 140 জন, এরা কিন্তু তরুণ, টকবগে তরুণ। এই জেনারেশন কিন্তু জেড জেনারেশন বলা হয়, জুমার জেনারেশন। এরা হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড। এদেরকে সহজ করে বলতে হবে, সহজ কথা। এদেরকে আদালত দেখিয়ে লাভ নাই, এদেরকে কোর্ট দেখিয়ে আসলে লাভ নাই। এদেরকে ছাত্রলীগ এক রিক্সাওয়ালা আমি আসলাম, সে বলে তো লাঠি লীগ, আর ধানমন্ডি আওয়ামী লীগে সে বলেছে এটা বিরিয়ানি লীগ। রিক্সাওয়ালার কথা বলছে, কেন বিরিয়ানি লীগ? সারাক্ষণ শুধু বিরিয়ানি খায়। কালকে আপনি দেখেছেন ওবায়দুল কাদেরকে তার দলের ছাত্রলীগের নেতারা বলেছে ভুয়া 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 দিয়ে তাকে বের করে দিয়েছে। এবং ওবায়দুল কাদের যেটা করেন সেটা হচ্ছে লোকদেরকে ডাকেন, তার দলের লোকদেরকে, সম্পাদক মণ্ডলীকে ডাকেন, সাবেক নেতাদের ডাকেন, মত বিনিময়ের নামে মত বিনিময় করেন না, না করে সাংবাদিক সম্মেলন করে। সেই জন্য কালকে কিন্তু নেতারা বলেছে ইনি ভুয়া।
তার মানে কি আপনি আপনার নিজ দলের নেতাদের সঙ্গে সংলাপের ক্ষেত্রে আপনি ডিসঅনেস্ট, আপনি অসৎ। আপনি কিভাবে বিরোধী পক্ষের সঙ্গে সংলাপ করবেন? আপনি কিভাবে ছাত্র যারা দাবি তুলছে, বিক্ষোভ করছে, তাদের সঙ্গে সংলাপে তো আপনি সৎ হবেন না। অথচ রাষ্ট্রবিজ্ঞানের বই খুলে দেখেন, প্রথম বাক্য হচ্ছে ডেমোক্রেটিক গভর্নমেন্টের সংজ্ঞা দিচ্ছে গভর্নমেন্ট বাই ডিসকাশন। সরকারের কাজ হচ্ছে আলোচনা করা, আলোচনা করা, সংলাপ করা। আপনি তো নিজ দলের নেতা কর্মীর সঙ্গে আলোচনায় অনস্ট না, সৎ না, অসৎ, ধূর্ততার পরিচয় দেন। আপনি কিভাবে অন্য মানুষের ক্ষোভগুলো, সংলাপগুলো শুনবেন? আর এই শিক্ষার্থীরা, বাচ্চাগুলা, নিরীহ শিশুদেরকে যেভাবে মারা হচ্ছে, তাদের সঙ্গে তো আপনারা আলোচনা করতেই চান না, তাদেরকে পাত্তাই দিতে চান না আসলে। আর এটা পুরো পৃথিবী জুড়ে আছে, খুলে দেখেন, জুডিশিয়ারির কাজ একরকম, আর যারা নির্বাহী বিভাগ তাদের একরকম। এই কোটা আন্দোলনের কাজ আদালতের কাজ ছিল না। আইনমন্ত্রী এটা ভুলভাবে ব্যাখ্যা করে আদালতের দিকে দিকে, নো, এটা আদালতের কাজ না, এইটা এক্সিকিউটিভ যারা থাকবেন, নির্বাহী বিভাগ, তারাই তাদের পলিসি ঠিক করবেন। একদম মার্কিন যুক্তরাষ্ট্রে ঠিক করা আছে, নো, আদালত সব কিছুর মধ্যে ঢুকবে না। তাদেরকে ঢোকানো হয়েছে, কালক্ষেপণ করা হয়েছে এবং আজকে এই পর্যায়ে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে।